Good morning friends, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে হলো তোমার শুক্রবার, ঘড়ির কাঁটা ওই পাঁচটা পনেরো ঘরে। এখন থেকেই একটা নতুন ব্লগ নিয়ে আসলাম তোমাদের জন্য। আর এখন দেখতে পাচ্ছ আজকে হচ্ছে হোটেলের রুমে। রুমটা খুবই সুন্দর, দাঁড়াও তোমাদের দেখাই ব্যাক ক্যামেরা। এখানে একটা বেড, বেডে আর কি আমরা শুয়েছিলাম, কম্বলটা অগোছালো, ইগনোর করো। এখানে আর একটা বেড, এখানে আমার বান্ধবীরা ছিল। চলো বাইরেটা দেখাই তোমাদের। এই যে আমার বান্ধবী,
Hi, good morning.
চলো বাইরেটা দেখাই। দারুণ দারুণ। এই হচ্ছে আমাদের এই বারান্দা। বারান্দায় দাদা দাঁড়িয়ে আছে। লাইটের সুইচ কোনটা? এদিকে দাদা দাঁড়িয়ে আছে, এদিকে সোহম দাঁড়িয়ে আছে। আর এই যে ভোরের আকাশটা দেখো তোমরা।
ওটা দার্জিলিং সিটি।
এটা হচ্ছে দার্জিলিং সিটি। আর ওই যে দূরে, ওইটা দূরে ওই সাদা মতো যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। এখনো সূর্য উদয় হয়নি। আর আমাদের হোমস্টের সামনে কি সুন্দর স্থলপদ্ম গাছটা দেখো, কত বড়। এখানে লনটা দেখেছো কত বড়। আমরা সবাই লনে দাঁড়িয়ে আছি। আর এই হচ্ছে আমাদের রুম। কালকে তো তোমাদের দেখাতে পারিনি, রাত্রেবেলা খুব টায়ার্ড ছিলাম। এটা আমাদের ছেলেদের রুম আর এটা আমাদের কাপল রুম। খুব সুন্দর হোমস্টেটা। আমার কত মাসে বেরিয়ে পড়েছে রুম থেকে। বাইরেটা এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে, মজা হয়েছিল খুব। হ্যাঁ, আর এটা হচ্ছে স্কোয়াশ গাছ, এইটা স্কোয়াশ হয়েও রয়েছে, তারাও তোমাদের দেখাচ্ছি স্কোয়াশ হয়ে রয়েছে। এই দেখো, ও ছবি ফেটে যাচ্ছে, স্কোয়াশ হয়ে রয়েছে। এখানে একটা গোলাপ গাছ আছে, কালারটা খুব সুন্দর। এই যে
পাহাড়টা দেখতে পাবে, ওই যে কালো যে রেখাটা দেখছো না, ও অ্যাকচুয়ালি ওটার ওপরেই পুরো হচ্ছে পাহাড়টা,
খুব সুন্দর। এখানে এই একটা হোমস্টে, ওই একটা হোমস্টে, দূরেও আছে। চলো এখন ওয়াশ হই, আবার পরে আসছি তোমাদের সামনে। ঘড়ি কাটা ওই সাতটা কত, সাতটা বারোর ঘরে। আর আমাদের স্নান টান সবারই কমপ্লিট। ছেলে পেলের এখনো স্নান হয়নি, হ্যাঁ হয়েছে, সোহমের শুধু স্নান হয়েছে, আর আমার ছেলেরও হয়নি, অপূর্বরও স্নান হয়নি এখনো। আর এই যে সবাই চা খাচ্ছে, সবাই চা খেতে ব্যস্ত, দাদাও চা খাচ্ছে, এই যে আমার ছেলে চা খাচ্ছে, এই যে চা।
কর্তা ওইদিকে চা, আমার চা এই যে আমি খাচ্ছি লিকার, আর ওই দাদা খাচ্ছে liquor.
Good morning.
Good morning. Good morning বলো।
Very good morning.
Very good morning. তা চলো চাটা খেয়ে নিই এখন। খেয়ে নিয়ে সাড়ে আটটার সময় আমাদের সাড়ে আটটার সময় আমাদের ব্রেকফাস্ট, আর হচ্ছে নটার মধ্যে আমাদের বেরিয়ে যেতে হবে এই হোমস্টে ছেড়ে।
ঠান্ডা হয়ে যাচ্ছে।
দিয়ে আমাদের সাইট সিন করে চলে যাবো হচ্ছে Darjeeling এ। তো বন্ধুরা দেখো আমরা এখন রেডি হয়ে নিয়েছি, সব বন্ধু ছেলেপিলেরাও সব রেডি হয়ে নিয়েছে, আমার বান্ধবী রেডি হয়েছে, আমার কর্তা। তো চলো এখন যাচ্ছে হচ্ছে ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টটা কমপ্লিট করে এসে তারপর আমরা ব্যাগট্যাগ সব গোছানো হয়ে গেছে, বেরিয়ে যাবো এখান থেকে। বেরিয়ে সাইট সিন কি কি আছে সোহম বলতো?
ওই sightseein গুলো বল না। না sightseein গুলো বলছি।
কতবার স্কিল করতে হয় বলতে পারবে?
ওই তো লামাহাটা ইকো পার্ক, তারপর একটা টি এস্টেট আছে গার্ডেন, আর আর একটা ওরকম মোটমাট একটা টি বাগান আছে, মানে এরকমই আশেপাশে। আর ম্যাল তো আছে সাথে।
আচ্ছা, Darjeeling ম্যাল ওখানেই রয়েছে Darjeeling এ। যাই হোক, লামাহাটা টামাহাটা যেগুলো আছে সেগুলো সব দেখবো এখন, দেখে তারপর যাবো Darjeeling এ, তাই তো?
হ্যাঁ একদম।
আচ্ছা চলো এখন ব্রেকফাস্টটা করে আসি। আর ব্রেকফাস্টটা কি দিচ্ছে চলো তোমাদের সাথে নিয়ে যাচ্ছি, দেখতেই পাবে। কিরে ব্রেকফাস্ট করতে ঢুকিসনি? এই যে আমরা এখানেই খাবার দাবার খাচ্ছি। এটা হচ্ছে আমাদের ডাইনিং, ওনাদের ডাইনিং রুম কাম কিচেন। খুব সুন্দর জায়গাটা, আগেও দেখিয়েছি তোমাদের। দাদা সবসময় বইয়ের ফটো তুলতে ব্যস্ত, ওই যে যেখানে পাচ্ছে বইয়ের ফটো তুলে বেড়াচ্ছে। এই যে আমাদের সব ছেলেরা আমাদের খেতে সার্ভ করছে। দিচ্ছে হচ্ছে ঘুগনি। ছেলেরা আমাদের খাবার বেড়ে দিচ্ছে এখন।
তুমি চারটে খাবে?
না দেখি খেতে হবে খেয়ে নেবো। ব্রেকফাস্ট চলে এসছে পুরি আর ঘুগনি। চলো গাড়ি এসে গেছে, গাড়িতে উপরে লাগেজ তুলছে। যে হ্যাঁ আসছি, এই তো।
বসে সবাই মিলে বসে পড়েছি এখন গাড়িতে, সবাই পেছনে আছে।
আর একটা হোটেলই হয়ে গেছে।
হাই বলো সবাই।
হাই,
আর একটা হোটেল আছে আমাদের এখন Darjeeling এ, ব্যাস চলো। তারপরে তো রোববার দিন ট্রেনে ওঠা, এই আজকে আর কালকের দিনটা হয়ে গেল, ট্যুর কমপ্লিট। এখানে একটা স্কুল আছে, স্কুলের সব ছেলেমেয়েরা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, অনেক কালারের আছে সব।
স্পোর্টস ডে আজকে মনে হয়, স্পোর্টস হবে। টাটা। আমরা এখন এসেছি, এটা কি লামাহাটা ইকো পার্ক। চলো দেখাই। ওই বাবারে
কত সুন্দর জিনিসটা গার্ডেন।
বাবারে,
আসো।
উ
আঙ্কেল ভালো লাগছে না?
বলে সেই তো আবার পাইন গাছ।
আবার ওইরকম
আরে না রে বাবা, ওই তো ওপরটা উঠবো, সবাই ছবি তুলবো।
এগুলো টুরিস্ট স্পট। মমতা ব্যানার্জির নামটা দেখলে মাথা গরম হয়ে যায়। কি বলছিস?
চুপ কর, চুপ কর, চুপ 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 কর বাবান।
পিসি ভিলেজ করে রয়েছে ইনোগ্রেটেড বাই এটা
আরে ক্যামেরাটা অন করো।
সৌভিক এখানে থাকাবো দেখ, সৌভিক এখানে থাকাবো দেখ, এখানে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে দেখ।
খুব খুব সুন্দর জায়গাটা দেখতে পাচ্ছ পেছনে।
পিছন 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 দিকে দেখা যাচ্ছে।
আরে ওকে বলতিস কোথায় থাকবি?
চলো চলো সবাই আসো।
আসো।
ওই পিছিয়ে পিছিয়ে
তো পাগল, এগুলোই উঠতে হবে সব। না উঠলে মিস আমাদের। কষ্ট হোক যাই হোক পাইবা। হ্যাঁ হ্যাঁ বাবা, মিনিমামটা দেখতে হবে।
কর্তা, আমার কর্তা আর আমার
হনুমানের এ উঠে গেছে।
নিচে দাঁড়া, একটা পাবো না ভাইয়া।
বন্ধুর কর্তা দুজনে মিলে ফটো তুলছে দেখো।
একটু ক্লোজ আছে বাবা।
আঙ্কেল হাতটা ওরকম রেখো না, হাতটা ওরকম না, হাতটা এরকম রাখো, সাইডে রাখো। হ্যাঁ সাইডে, হ্যাঁ হাতটা এরকম রাখো, হ্যাঁ বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আয় আয় যে ফটো শুটার আমাদের, আমাদের ক্যামেরাম্যান সোহম।
হ্যাঁ আঙ্কেল একটা তুই সরে আঙ্কেল একটা তুলে দেবো।
আর এইদিকে আমার ছেলে আর আমার অপূর্ব দাঁড়িয়ে আছে।
এ বাবা, তোরা তুলবি না, আমাদের তুলে যাচ্ছিস। চা বাগানে।
আমরা চলে এসেছি, এখন কোথায় এসেছি? হ্যাঁ, এটা কোথায়? নাম क्या है? হ্যাঁ, তিনচুলে Bumbatara দাদা কি বুম্বাতারা ভিউ পয়েন্ট তিনচুলে।
Gumbadara view point.
তিনচুলে, আমি নামটা ঠিক মতো উচ্চারণ করতে পারছি না, সরি। এখন নামবো, নেমে দেখাবো তোমাদের ভিউজটা। দারুণ, মানে এক্সট্রিমলি বিউটিফুল। তিনচুলে ভিউ পয়েন্ট। আর আর ইয়েটা আমি উচ্চারণ করতে পারছি না, সরি। আমার বন্ধু হাসছে, তোমাদের দেখাচ্ছি। এই গাড়ি আসছে,
আরে আস্তে আস্তে আস্তে।
না, সব কটাকে বলছি, এখান থেকে তুলবো।
আইয়ে আইয়ে ভেউ দেখিয়ে আইয়ে ফটাফট আইয়ে।
আরে দাঁড়াও, কি করতে তো ভয় লাগে।
ওমা এদিকে আসো। আসো। এই তো এখানটা দাঁড়াও, আসো। সানগ্লাস পরে আছো তো?
দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর।
দেখতে পাচ্ছ?
তোমাদের তিস্তা নদী দেখাই, দাঁড়াও এখান দিয়ে দেখাচ্ছে
আরে টেলিস্কোপ তো দেখাচ্ছে আর কি এগুলো।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ ইনকাম আছে।
তাহলে আমরা একটা ক্যামেরা নিয়ে
দেখো ফোনে, আরে এই তো ফোনে জুম করে দেখ।
আমার ভয় লাগছে, করছে ভয়।
তাহলে যাদের ভাব,
এই তো দেখ না কি খারাপ দেখাচ্ছে,
তাহলে যাদের ভাই এস টোয়েন্টি ফোর আছে, এস টোয়েন্টি ফোর তারা কি করবে?
কি খারাপ দেখাচ্ছে।
আসছে এস বাইশ আছে, এস বাইশ তো
হ্যাঁ আসবে না কেন, ওই ওই জায়গাটা দিয়ে আসবে।
দেখো জল আছে, বড় জল।
কি জানি।
এগুলোতে আরেকবার দাঁড়া দিয়ে
দেখো আস্তে আস্তে দেখো, আস্তে আস্তে দেখো।
হ্যাঁ হ্যাঁ, কিরকম পোজ দিচ্ছে, দাঁড়াও তোমাদের দেখাই।
দাও ওটা ওটা।
আমরা এসেছি হচ্ছে পেশক টি গার্ডেন, তাই তো? হ্যাঁ, এই পেশক কৃষক কৃষক টি গার্ডেনে এসেছি।
হ্যাঁ হ্যাঁ কৃষক কৃষক।
এখন এখানে সাইট সিন করবো, করে চলে যাবো কোথায়? Darjeeling. হ্যাঁ
হ্যাঁ এরপরে একটু ঘোরাঘুরি করে Darjeeling.
Darjeeling. এরপর হুম পেশক বলছি, পেশক টি গার্ডেন।
পেশাক না পেশক।
তাই কি রে, টি গার্ডেনে ইয়ে চলতে হবে তো, ছবি
হ্যাঁ হ্যাঁ
ড্রেস পরে ছবি তুলতে হবে, তাই না? নাহলে আর Darjeeling আসলাম, একটু Darjeeling এ মেয়েদের মতো সাজতে হবে না?
হ্যাঁ,
দেখো এরকম সেজেছি, কেমন লাগছে কমেন্ট করে জানিও তোমরা অবশ্যই করে।
এটা আমাদের ট্রাম।
চলিয়ে জলদি।
ডিজেল তো
হ্যাঁ, Darjeeling এর ট্রাম।
আমরা এখন Darjeeling এ চলে এসেছি, আর Darjeeling এ এখন হোটেল থেকে লোকও নিতে চলে এসেছে। আমাদের যে হোটেলটা বুক করা হয়েছে সেই হোটেল থেকে এই যে যাচ্ছে যে গ্রিন কালারের ব্যাগ নিয়ে হচ্ছে হোটেলের লোক। কোন দিকে নিয়ে যায় চলো। Dawai Pani থেকে তো চলে আসলাম, এবার এখানকার কিরকম হোটেল হয়।
না গাড়ি আসছে বাবু।
হ্যাঁ চলে এসেছি আমরা হোটেলে। হোটেলের ইয়েটা দেখাই, ফোনটা দাঁড়াও। এই যে হোটেল সাকুরা, এই যে এন্ট্রান্স।
কোনোদিন
চলো যাই ভেতরে।
ঠিক আছে,
এই লোকটা তো আছে।
হোটেলে তো চলে এসেছি, রুমগুলো তো দেখানো হলো না তোমাদের, দেখাচ্ছি আগে লাঞ্চ করে আসি, কারণ দুটো বাজে, খিদেও পেয়ে গেছে এতটা জার্নি করে এসে। সরি। আর এটা হচ্ছে ডাইনিং স্পেস।
হ্যাঁ, আর তোরা এখানে বস, দাদা করে বস। না হবে না, আরেকজন করে যাবে।
হ্যাঁ
ওদের তো সাতজন।
চলে এসেছি আমরা এখন ম্যাল রোডে। আর দুদিকে দোকান দেখতেই পাচ্ছ, এদিকে এদিকে বসেও দোকান আছে, দুপাশেই দোকান।
হ্যাঁ, এখানে ছবি তোলে সবাই দাঁড়িয়ে
চলে এসেছি আমরা এখন ম্যাল। ভিডিও করছি এখন আমরা একটা এই যে চেয়ারে বসেছি, আর এখন খাবো হচ্ছে চা। ওই যে চা দিচ্ছে দিদি, চাটা দেখাই দাঁড়াও তোমাদের।
চায় কফি, চায় কফি, কফি কত? কি হ্যাঁ কফি, কফি কিতনা? Thirty rupees.
নিয়েছিলাম আমরা।
চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই দিকটা হচ্ছে মহাকালের মন্দির, এই পাশটা, আর
হ্যাঁ চল তাড়াতাড়ি চল, ওই মার্কেটে যাই চলো।
কত দূর এলি তোরা?
ওই পাশটা হচ্ছে মহাকাল মার্কেট।
ও ওই যে সন্ধ্যা, ওইখানে দেখবি ওই যে নেপালি কবি আছে, স্ট্যাচু আছে, তার ঠিক ডান দিকে আমরা বসে আছি।
মহাকাল মার্কেটে একটু জিনিসপত্রের দামটা একটু কম আছে, মেলের উপর যা দাম। তো যাবো একটু মহাকাল মার্কেটে, কিছুই কিনবো না, আমাদের কলকাতায় সবকিছুই পাওয়া যায়, তাও একটু ঘুরে ঘাড়ে আসি।
আয় আচ্ছা আয়।
মার্কেট তো ঘুরতে মেয়েদের সবই ভালো লাগে, মেয়েদের বিশেষ করে মেয়েদের খুবই ভালো লাগে।
হুম,
আর আমার বান্ধবী তো যাবেই, রেগে গেছে, দাদা যাবেন না বলছে, ওই যে দাদা বলছে না যাবো না নিয়ে ওদিকে,
অনেক মাথা খারাপ হয়ে গেছে দোকানপাট দেখে।
দোকান আবার পাংচুর হয়ে যাচ্ছে।
কিন্তু আমার বান্ধবী খেপে গেছে, বলছে কি না যেতেই হবে, না গেলে হবে না, তাই তো।
নিশ্চয়ই
হুম, বলে এত দূরে এসছি।
এসি একটু গিফট না কিনলে হয় সবার জন্য।
হ্যাঁ শুনেছেন?
চলো আই ওঠ।
ঠান্ডা লাগছে কিন্তু,
হ্যাঁ,
বলছি ঠান্ডা কিন্তু হাওয়া ছাড়ছে, ঠিক আছে? ঠান্ডা লাগছে না?
এটা হচ্ছে চৌরাস্তা হকার্স মার্কেট, দেখলেই এখন যাচ্ছি ওইদিকে, যাই দেখি, মানে মেলের থেকে একটু কম দাম। চলে এসছি এখন মহাকাল মার্কেটে। মহাকাল মার্কেট। আর
খাবারের খাক না, পয়সা আমরা দিয়ে দিচ্ছি। তুই তোর মুখে এরকম খাই তুই খামা। তুই একদম আজকে এখন অপূর্ব মা আমি দেখতে পাচ্ছি তোকে।
ইয়ে কিতনা।
হ্যাঁ হ্যাঁ, এই তোর মাকে একটা দিয়েছিলাম, হ্যাঁ তোর মাকে একটা দিয়েছিলাম আর আমার জন্য একটা নিয়েছিলাম। বাবা এখানে কি বলছে, এখানে ওই সবাই
এখন হচ্ছে আমরা এখন খাবো একটু মোমো, গরম গরম, বেশ ঠান্ডা লাগছে, আর গরম গরম মোমো তার সাথে বেশ ভালোই লাগবে। চলো দাঁড়াও দেখাচ্ছি।
পাঠাতে পাঠাতে আড্ডা বাটা।
এই এটা কি টাইপু? টাইপু
ফালে ফালে
এটা কা ফালে ফালে ফালকে ফালি।
ফালে ফালে।
ভেজ তিনটে আর চিকেন মোমো দুটো।
মার্কেট থেকে ঘুরে টুরে চলে এসেছি। ঘড়ির কাঁটা এখন কটা দাদা?
নটা বাইশ।
নটা বাইশের ঘরে।
ঠিক আছে, এসে বসে যাবে।
আর এখন আমরা রুটি আর চিকেন খাবো, খেয়ে রুমে যাবো। কালকে আবার ভোরবেলা আমাদের টাইগার হিল সাইট সিন আছে, যাবো যথারীতি। তা চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে আমার পাশে থেকো, আর অবশ্যই করে আমার ব্লগগুলো দেখো। আজ তাহলে আসি, টাটা।
আর এখনো রুটি আসবে আর চিকেন আসবে। পরের ব্লগে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? এটা।